গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করছি। সকালটা মোটামুটি খুব ভালোই শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যে এমন কিছু ঘটবে সেটা হয়তো আমি কল্পনাও করিনি কখনো। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, শীতের সকালেই মানে রৌদ্রটাতে সবজি শাকগুলো কি সুন্দর দেখাচ্ছে না, পুঁই শাকগুলো। অবশ্যই বাড়িতে কাজ চলার কারণে আর কি ধুলোটা অনেকটাই জমে গেছে, তবে দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। আর শীতের সকালে সবজিগুলো কিন্তু খুবই পুষ্টিকর, খুবই ভালো লাগে শীতের সময় সবজিগুলো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কিছু সবজি কেটে নেওয়া হচ্ছে। আর মানে আজকে একটা প্রিপারেশন ছিল রান্না করা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে দেখো আমাদের এখানে কলমি শাক আর পুঁই শাক এক জায়গাতেই হয়েছে আর কি, একসাথে, মানে বোঝা যাচ্ছে না যে কলমি শাক গাছ আর পুঁই শাক গাছ কোনটার সাথে। অনেকগুলো পেঁপে তোমরা দেখতেই পেলে। আর এখানে ঘরের কাজ চলছে। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের যেহেতু কিচেন আর ওয়াশরুমের মানে কাজ চলছে, তার জন্য আসলে ঘরের সব কিছু এলোমেলো, জিনিসপত্র থেকে শুরু করে মানে খুব বেহাল অবস্থা আর কি। ঘরের ঘরের কাজগুলো চললে যে অবস্থা, আমাদের মানে কিচেন রুম থেকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে চুলা, তারপরে ওয়াশরুম একটা ভাঙ্গা হয়েছে, আরেকটা মানে ইয়ে করা হবে আর কি, দুইটাই করা হবে সাথে। যাই হোক, আর এখানে আমার পাগলু আর কি দুষ্টামি করছে, অনেক গল্প করছে, সেই কথাগুলো তোমরা শুনলে হাসবে, তা শেয়ার করলাম না, তবে তার কাণ্ড কারখানা তোমাদের সাথে একবার শেয়ার করব অন্য কোনো দিন। আর এদিকে দেখো কী কাজ কাজ করছে, মানে কাজের চাইতে অকাজগুলো বেশি করতে ভালোবাসে আর কি। ও সব কিছু দেখাচ্ছে, মানে আমাকে বলছে আর কি কী কী করা হচ্ছে, বড়দের কাছে ও যা শুনতে পাবে আর কি, ওইটি আবার রিপিট করে অন্যদের সবাইকে বলবে যখন যা শুনবে। তো যাই হোক, আমি এখানে চলে আসলাম আজকে রান্না বান্না করার জন্য। আর হয়তো ভিডিওটা দেখেই বুঝে গেছো কী রান্না হবো। হ্যাঁ, খিচুড়ি, আজকে খিচুড়ি, তারপরে ফুলকপি, আলু, মাছ, সব কিছু। তো বাড়িতে আসার পরে না আমি মাঝে মাঝে ইচ্ছে মতো কিছু রান্না করি। রান্নাটা কি আমরা ননদ বৌদি মিলে আর কি কিছু না কিছু করি। তো এবার ভাই বললো যে তুই কোনো কিছু এবার করস না, আসলে করা হয় না, কারণ কিচেন রুমটা যেহেতু ভাঙ্গা হয়েছে, সব কিছু এলোমেলো মনে হয় যে হাতের কাছে জিনিস পাওয়া যায় না, তারপরে খুব বেহাল অবস্থা আর কি। আর মাটির চুলাতে আজকে রান্না, তোমরা তো আমাকে সবসময় গ্যাসের চুলাতেই রান্না করতে অভ্যস্ত দেখেছ। তো আমার বাপের বাড়ির এলাকা যেহেতু গ্রামের সাইড, ওইখানে মাটির চুলাটাই বেশি ব্যবহৃত আর দিনের বেলা। আর মাটির চুলার রান্নাটার মধ্যে না অন্যরকম একটা স্বাদ থাকে, যেটা আসলে শহরের যে গ্যাসের চুলাগুলোতে আসলে সেই স্বাদ টেস্ট কিছুই পাই না। তো এদিকে আমি বসিয়ে দিলাম, আমরা দুজনেই করছি আর কি মিলেমিশে, বললাম না যে ননদ বৌদি দুজনেই মানে মিলেমিশে কাজগুলো করছি।
তো জাস্ট আমি এখানে চাল, তারপরে রসুন বাটা, লবণ, কাঁচামরিচ সবটা দিয়ে দিলাম, মানে মানে চাল ডাল একটু ফুটে ওঠা পর্যন্ত, তারপরে সবজি দেবো। আর এই পাশে আমি একটু চিকেন ছোট ছোট কিউব করে নিয়েছিলাম, ওগুলোই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রান্না করা অবস্থায় যে এমন কিছু ঘটবে আসলে কখনো কল্পনা করিনি। কথা বলে না যে মানুষ ভাবে এক হয় আর এক, আর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি উত্তম পরিকল্পনাকারী, উনি কখন কী ভাবে ভাবে মানে কী সিদ্ধান্ত নেয় সেটা আসলে আমরা কখনো বুঝতে পারি না, বলতে পারি না। মানে আমার এখনও যখন আমি ভয়েস ওভারটা করছিলাম তখন সত্যি আমার প্রচণ্ড ভয় লাগছিলো। মানে আমার কলিজাটুকু মানে ভাইপো যেটা, ও ও ভয়ে পুরো দিন গড়ে আসেনি এমন একটা অবস্থা। মানে হাসি আনন্দ করে মজা করে আসলে ভিডিওটা শুরু করেছিলাম যে আজকে খিচুড়ি রান্না করব আর সবাই মিলে রোদ্রে বসে খাবার খাবো, কিন্তু মন মানসিকতা অনেকটাই নষ্ট হয়ে গেছে। মানে যাই কিছু ভিডিওটা চলা অবস্থায় তোমরা বুঝতে পারবে, ভিডিওটা লক্ষ্য করলেই হয়তো। আর এদিকে দেখো আমি মা মশলাটা কষি রান্নাটা কচি কুটে এনেছি, আমরা দুজনেই কাজ করছি যেহেতু মাটির চুলা, আর মাটির চুলা না আমি একদমই আগুন ধরাতে পারি না, মানে আমার এই কাজ একদমই আমার দ্বারা হয় না আগুন ধরানোটা। সেটা আমার অনেক আগে থেকে, আমার বিয়ের আগের থেকেও আমার মায়ের রান্না করতো, আমি আগুনটা খুব একটা আগুন চুলাতে আসলে জ্বালাতে পারি না আর কি। আমার হাতে বলে যে আগুন হয় না, চুলায় তাপ হয় না। তো যেহেতু আমার ভাইয়ের বউ সবটা করে নিয়েছে, ও আগুন ধরানো থেকে সাথে সাথে আমাকে হেল্প করছে। আমি অবশ্য ওর হেল্পটাই বেশি, আমি শুধু খুন্তি নাড়াচাড়ার মধ্যে আছি আর কি। ও আসলে সবগুলোই রান্না পারে, তারপর কিছু জিনিসটা একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে, ওগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে সম্পর্কগুলো এরকমই ভালো লাগে, আমাদের খুনসুটি করে দিনের কেটে যায়, মানে আমাদের সময় কোথায় কেটে যায় সেটাই বোঝা যায় না। এতটা বন্ডিং জানি না আল্লাহ পাক ভবিষ্যতে কী রাখবে, তবে আমি দোয়া করি সবসময় যেন আমাদের সম্পর্কগুলো এরকমই থাকে, সারাটা জীবন একজন আরেকজনের পরিপূরক হয়ে। তো এদিকে আমার ভাইয়ের বউ আলাদা আবার মাংস কষাচ্ছে, ও চিকেন কষাচ্ছে আলাদাভাবে। আমি যেহেতু করেছি খিচুড়ির জানা, ও খাওয়ার জন্যই করছে অল্প করে যতটুকু করার আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ ও মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছে। আমি আবার খিচুড়িটা দেখে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকটাই সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। আর যে কথাটা আসলে তোমাদের সাথে বলার জন্য আর কি ভিডিওটা করা, আমি ভিডিওটা করতে চেয়েছিলাম শীতের রোদটাতে আসলে সবাই মিলে বসে খাওয়ার আনন্দ। আগে গ্রামের বাড়িতে উঠানে সবাই মিলে বসে আনন্দ করে রোদ্রে খাওয়া হতো, কিন্তু ইদানিং আসলে দালান কোঠাগুলো হয়ে যাওয়ার কারণে ইটকাঠের ঘরের মধ্যে না সে আমেজগুলো আর নেই।
এখন আর গ্রামগঞ্জে হোক আর যেখানে হোক উঠানটা খুঁজে পাওয়া যায় না, বাড়ির উঠোন আর নেই সবাই আনন্দ করার মতো, বিকালে গল্প করার মতো, সব জায়গাটাই ভরাট হয়ে গেছে। তো ইচ্ছে ছিল যে আমরা সবাই মিলে সাথে আনন্দ করব একসাথে। আর এদিকে দেখো আমি একটু হলুদ দিয়েছিলাম, আর তারপরে মাংসটা অ্যাড করে নিলাম, যেহেতু হয়ে এসেছে বাগার পরে দেবো আর কি, যেটা পেঁয়াজের রসুনের বাগার দেওয়া হয়, ধনিয়া পাতা, ওগুলো আর একটু পরে দেবো। তাই এর মধ্যে মাছ ভাজি বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে হয়ে গেল মানে প্রচণ্ড মাত্রায় ভূমিকম্প। আর সেটা আসলে দেখ মানে আমি দেখতেই পাচ্ছ যে মানে মোবাইল হাতে থাকা অবস্থায় কীভাবে কাঁপছিল, মানে পুরো বিল্ডিংটা সহকারে, মানে কি বলবো বলার ভাষা না। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আমার লাইফে এই ফার্স্ট আর কি আমি এমন দেখলাম ভূমিকম্প, এর আগে কখনো আমি এমন ভূমিকম্প দেখিনি। হালকা হয়তো অনুভব করেছি, কিন্তু এর মধ্যে দেখো এই অবস্থায় মাছটা অনেকটা পোড়া লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে তখন মাথা কাজ করছিল না যেখানে চুলাতে মানে মাছ আসছে বা কি করব না করবো, মাথা কাজ করছিল না এমন অবস্থায়। এতটা ভয় পেয়ে গেছিলাম, মনে হয় যে মানে পাকের ঘরটা মনে হয় যে ভেঙে যাচ্ছে। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সেটা আগে তোমাদেরকে বলেছি যে উনি হয়তো ভালোর জন্যই যা কিছু করে, উনি কখনো কারো ক্ষতির জন্য কিছুই করে না। পরে আমি পেঁয়াজের বেরেস্তা করে খিচুড়িতে দিয়ে দেবো। আর আসলে এখন না কোনো কাজ মনে হচ্ছে যে হাতে উঠছে না, কোনো কাজ করতে ইচ্ছা করতেছে, মানে এতটা মন খারাপ হয়ে গেছে, মানে যেভাবে ভাবছিলাম ওইভাবে কিছু না, কি থেকে কি হয়ে গেল মানে বুঝতে পারলাম না। চারপাশে সবার মন খারাপ, মানে ও একটা অস্থিরতা সবার মধ্যে কাজ করছে যে এমন ভূমিকম্প মানে কয়েক বছরে এরকম হয়নি। তো কী আর করা, তারপর জীবন চলছে, জীবন চালানোর জন্য আমরা করছি এই আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ খিচুড়িও রান্না হয়ে গেছে। তোমার সাথে সাথে আসলে অনেক কথা শেয়ার করলাম। আর এই মানে এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন ভাবছি যদি ওই মুহূর্তে যদি মৃত্যু হতো তখন কী হতো, এই খাবারগুলো এভাবেই পড়ে থাকতো, পৃথিবীটা হয়তো ধ্বংস হয়ে যেত। কারণ
আচ্ছা, ঠিক আছে।
এমন একটা ভূমিকম্পে হয়তো শুক্রবার দিনে যেহেতু ভূমিকম্পটা হয়েছে, অন্য একটা শুক্রবার যে কোনো সময় আমাদের মুসলমানদের মৃত্যুর সময়টা ঘনিয়ে আসবে, পৃথিবীটা ধ্বংস হয়ে আসবে। যাই হোক, অবশেষে দেখতেই পাচ্ছ খাবার নিয়ে বসে যাচ্ছি, আর মনটা বড্ডই খারাপ হচ্ছে। যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো প্লিজ যারা যারা ফার্স্ট টাইম আমার ভিডিওগুলো দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখ আমি এখানে খাবার খেতে বসলাম গোসল করে এসে, আমার চুলগুলো সবসময় এলোমেলো থাকে, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো। আর এখানে আমি আমার পাগলুকে খাওয়াচ্ছি, কিন্তু সে একদমই খাবে না, মানে সে খাবার খাওয়ার প্রতি একদম নেই। আমি একটু ডিম তারপরে একটু মাংসের ঝোল ছিল ওটাও নিয়ে নিলাম।
সাথে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।